ওম শ্রী জনরক্ষকায় নমঃ। ওম শ্রী কম্বুপালায় নমঃ। ওম শ্রী চক্রপাণ্যে নমঃ। ওম শ্রী পদ্মনাভায় নমঃ। ওম শ্রী নববিপিনে নমঃ। ওম শ্রী সর্বেশ্বরায় নমঃ। ওম শ্রী লোকরাজায় নমঃ। ওম শ্রী সত্যায় নমঃ। ওম শ্রী গোপায় নমঃ।
পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী শুভ রথযাত্রা মহামহোৎসব কি জয়, শ্রীল প্রভুপাদ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। ওম সহনা ভবতু সহনা ভবন্তু সহ বীর্যং করবাবহে তেজস্বিনবধিতমস্তু মা বিদ্বিষাবহে। ওম শান্তি শান্তি শান্তি। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয়া দেবীব চক্ষুরততম তদ্বিপ্রস বিপন্নাবজগ্রীবং চ সমিন্নতে বিষ্ণুর্যৎ পরমং পদম।
Hare Krishna, Hare Krishna, Hare Krishna.
ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare krishna Hare krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna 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 Hare
ওম পুনন্তু মা দেবজনঃ পুনন্তু মনসা দিয়া পুনন্তু বিশ্বভূতানি জাতো বেদ পুনিহিমাম। ওম অস্য কর্মণঃ পুণ্যं ভবন্তু ভবন্তু।
ওম পুণ্যহম ওম পুণ্যহম ওম পুণ্যহম। ওম জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Nilachal নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্রং সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। হরে ওম। উলুধ্বনি শঙ্করাজান। হরে ওম। সহনা ভবতু সহনা ভুনক্তু সহ বীর্যং করবাবৈ তেজস্বিনবদিতমস্তু মা বিদ্বিষাবহি। ওম শান্তি শান্তি শান্তি। ওম জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। শ্রীকৃষ্ণ Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar Srivasadi Gaur Bhakta Vrinda. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Rama Hare Rama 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 Hare Hare. Jagannath Swami Nayana Pathagami, Jagannath Swami Nayana Pathagami, Jagannath Swami Nayana Pathagami, Jagannath Swami Nayana Pathagami, Nayana Pathagami Bhavatule, Nayana Pathagami Bhavatule. জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ স্বামী প্রভু জগন্নাথ।
নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। আপনারা দর্শন করছেন ইসকন অনুমোদিত বহরমপুর নামহট্টের রথযাত্রা মহোৎসব। এখন রথ চলেছে বহরমপুরের রাজপথ ধরে গুন্ডিচা মন্দিরের উদ্দেশ্যে। চারিধারে ভক্তগণ প্রচন্ড উৎসাহের সহিত দর্শন করছে। এই রথের দড়ি স্পর্শ করলে আর কোনোদিন পুনর্জন্ম হয় না এবং অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। স্বয়ং মহাপ্রভু রথের আগে নৃত্য করতে করতে যেতেন এবং যখন তিনি রাধাভাবে ভাবিত হয়ে মূর্ছা হয়ে পড়তেন, মূর্ছিত হতেন বা তিনি অপ্রকট হতেন, জগন্নাথ দেব ভক্তকে দেখতে না পেয়ে দাঁড়িয়ে পড়তেন রথে। এই রথে কোনো স্টিয়ারিং নেই, কোনো ব্রেক নেই, প্রভুর ইচ্ছাতেই এই রথ চালিত হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয়।
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ স্বামী প্রভু জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী প্রভু জগন্নাথ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna.
Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare. Jai Baladev Jai Mata Subhadra, Jai Baladev Mata Subhadra, Jai Baladev Mata Subhadra.
মাতা সুভদ্রা, জয় বলদেব মাতা সুভদ্রা, জয় বলদেব মাতা সুভদ্রা, জয় বলদেব মাতা সুভদ্রা। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি।
আমাদের ভক্তরা নিচে রয়েছে, তাদের হাতে প্রণামী দান করুন। রথের চাকার কাছ থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখুন। রথের চাকার কাছ থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখুন। রথের চাকার কাছ থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখুন। সকলে যারা রথের দড়ি ধরে টানছেন তাদের কাছে অনুরোধ যে আপনারা নিজেরা রথের দড়ি ধরে টানুন এবং অন্যকে রথের দড়ি ধরে টানবার সুযোগ করে দিন। যারা রথের দড়ি ধরে টানছেন তাদের কাছে অনুরোধ, আপনারা নিজেরা রথের দড়ি ধরে টানুন এবং অন্যকে রথ দাঁড় করান, রথ দাঁড় করান, রথ দাঁড় করান, রথ দাঁড় করান। ভগবান যাদের হাত দিয়েছে তারা দুহাত তুলুন, বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কে, শ্রীল প্রভুপাদ কে, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরে হরি বল। রথ দাঁড় করান, রথ দাঁড় করান। আপনারা সকলে রথের দড়ি ধরে টানুন, জগন্নাথ দেবকে দর্শন করুন এবং জগন্নাথ দেবের কৃপা আশীর্বাদ লাভ করুন। হরে কৃষ্ণ।